এবং গত পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। বাংলাদেশের মানুষ এখন ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে তাকিয়ে আছে যে বাংলাদেশের মানুষ দেখবে যে কখন একটি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচন হয়। বাংলাদেশের মানুষ চায় প্রত্যেকটি সেক্টরে নতুনভাবে নিরপেক্ষ মানুষদেরকে দিয়ে, নিরপেক্ষ কর্মকর্তাদের দিয়ে সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ঢেলে সাজানো হোক। এবং গত পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। বাংলাদেশের মানুষ এখন ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে তাকিয়ে আছে যে বাংলাদেশের মানুষ দেখবে যে কখন একটি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচন হয়। সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ ভোট দিবে এবং সেই জনগণের ভোটে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার হবে। এবং আমরা বিশ্বাস করি সেই নির্বাচিত সরকার আর কখনোই কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দলীয়করণ করবে না। আমরা সকল রাজনীতিকরণ, দলীয়করণের ঊর্ধ্বে থেকে আমরা বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি সুন্দর সমাজ, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ উপহার দিতে চাই। এবং সেই সুন্দর সমাজ এবং সেই সুন্দর বাংলাদেশের নেতৃত্ব দিবেন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং আমরা আজকে যে ঢাকা মহানগর উত্তর বিএনপি কর্তৃক আয়োজিত জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ যে জার্সি এবং ট্রফি উন্মোচন করার জন্য উপস্থিত হয়েছি, আমি আপনাদের ছাব্বিশটি থানা বিএনপি নেতৃবৃন্দর কাছে প্রত্যাশা করব এবং আজকে থেকে আপনাদেরকে যে নির্দেশনা দেওয়া হবে যে আমাদের আগামী দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আমরা জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ শুরু করব এবং সেই শুরু থেকে আপ টু ফাইনাল পর্যন্ত আমাদের যে গ্রুপিং হবে, এখানে আমাদের জার্সি উন্মোচন হবে, আমাদের আজকে ট্রফি উন্মোচন হবে
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
এবং অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক একটি ফুটবল টুর্নামেন্ট যাতে হয়। এবং এখানে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি, এই ছাব্বিশ থানার ভিতরে যারা সবচেয়ে বেশি সুশৃঙ্খল থাকবে, ডিসিপ্লিন থাকবে, তাদের জন্য ফাইনালে একটি স্পেশাল ট্রফি থাকবে।
এবং আমরা আমাদের ছাব্বিশটি থানাকে আমরা আটটি গ্রুপে ভাগ করেছি। একটু পরেই সেই লটারিতে যার যার নাম তোলা হবে এবং সেটি স্ক্রিনে ভেসে উঠবে। আপনারা দেখে নেবেন যে আপনারা কে কোন গ্রুপে পড়েছেন। এ বি সি ডি করে আমাদের আটটি গ্রুপ করা হয়েছে এবং সেই আটটি গ্রুপ থেকে আটটি টিম কোয়ার্টার ফাইনালে যাবে। সেই আটটি টিম থেকে আমাদের চারটি টিম সেমিফাইনাল খেলবে এবং চারটি টিম থেকে দুটি টিম ফাইনাল খেলবে। এবং এই টুর্নামেন্টটি আমরা প্রতি বছর করব ইনশাআল্লাহ।